সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে প্রত্যেকটা সময় আমরা প্রভুতে পাই এবং সেই সুযোগ তিনি আমাদেরকে করে দেন। সত্যি প্রভুর কাছে আমরা অনেক কৃতজ্ঞ আমাদের প্রত্যেক দিনের জীবনের জন্য, প্রত্যেক দিনের জন্য। কারণ দেখো, প্রতিটা দিন আমরা এমনভাবে চলি, হয়তো আমাদের সেই চলার মধ্য দিয়ে আমাদের বিপদ আপদ ঘটতেই পারে, আমরা ভুল করে ফেলতেই পারি, কিন্তু প্রভুকে ধন্যবাদ দিই যে তিনি সুস্থভাবে রেখেছেন এবং সমস্ত অমঙ্গলের হাত থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন। তাই সর্বসময় সর্বশক্তিমান ঈশ্বরের আরাধনা করি, তার গৌরব, তার প্রশংসা করি এবং অবশ্যই তার সাথে সাথে আমি তোমাদেরকে ধন্যবাদ দিতে চাই যে তোমরা আমার সঙ্গে আজ এতটা সময় পর্যন্ত আছো, একেবারে শুরুর থেকে যারা এখনও পর্যন্ত আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই, অসংখ্য ধন্যবাদ দিই, যেন প্রত্যেকটা সময় এইভাবেই আমরা একে অপরের সাথে থাকতে পারি। আর আমি প্রার্থনা রাখি যেন ঈশ্বরের বাক্য আমি তোমাদের কাছে আরও বলতে পারি, আর অবশ্যই সেই বাক্য শুনে সেই বাক্যকে মেনে তোমরা যেন প্রভুতে গড়ে উঠতে পারো। আমি বিশ্বাস করব শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে এবং ঈশ্বরের আশীর্বাদে তোমরা পূর্ণ হবে। তো তোমাদের অনেক ধন্যবাদ দিই আরও একটি বারের জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা তোমরা অলরেডি বুঝতেই পেরে গিয়েছো এবং এই বিষয় আমাদের জীবনের জন্য খুবই দরকারি। তার কারণ দেখো, প্রভুতে চলতে গেলে ঈশ্বরের বাক্য পড়া, প্রার্থনা করা আমাদের জন্য প্রথম বিষয়, মাস্ট, একেবারে আবশ্যক যাকে বলে, বাইবেল পড়া এবং প্রার্থনা করা। তো এই ছাড়া প্রভুকে আমরা জানতে পারবো না। তো সেই বাইবেল পড়া এবং প্রার্থনা করার সময়েই যদি কোনো রকমভাবে বাধাপ্রাপ্ত হই, কোনো বিশেষ কিছুর দ্বারা যখন আমাদের বাধা আসে, তখন আমরা কি করব। বিশেষ করে বলতে চাই, যারা নতুন বিশ্বাসী আছো, যারা প্রভুকে সদ্য জেনেছো, যদি এমন কেউ থেকে থাকো কিংবা দু বছর তিন বছরের জানা হয়েছে প্রভুকে, আমাদের মধ্যেও শুধুমাত্র নতুন বিশ্বাসী বলবো না, যারা পুরনো বিশ্বাসী আছে তাদের মধ্যেও এই সমস্যাটা হয়তো হয়। পুরনো বিশ্বাসীর মধ্যে যখন এই সমস্যা আসে তখন বুঝতে হবে তার মানে সেই বিশ্বাসী বাইবেল পড়ে কম এবং প্রার্থনা কম করে, তাই এই সমস্যাটা আসে। আর যারা নতুন তাদের তো এই সমস্যাটা আসবেই, এই সমস্যাকে ওভারকাম করতে হবে। আর আজকের আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দেখো, আমি শুরুতেই যা বলবো যে কখনো হাল ছাড়বে না, কখনোর জন্য হতাশ হবে না, কখনোর জন্য হাল ছেড়ে দেবে না। কারণ মনে করো তুমি বাইবেল পড়তে বসেছো, তুমি প্রার্থনা করতে বসেছো, যত ঘুম, যত হাই ওঠা হয়তো সেই সময়ই হলো, আর হয়ও এটা। আর সেই সময় তুমি কি করলে? বাইবেল বন্ধ করলে, প্রার্থনা করা বন্ধ করলে, ঘুমোতে চলে গেলে, অথবা প্রার্থনা করা বন্ধ করে বাইরে বেরিয়ে গেলে, অথবা মোবাইল ফোন ঘাঁটতে শুরু করে দিলে, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলে। কারণ বাইবেল পড়ার জন্য, প্রার্থনা করার জন্য তো প্রভুতে মন দিয়ে করতে হয়, মনোসংযোগ দিয়ে করতে হয়। তো সেই মনোসংযোগ যদি নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু আর দ্বিতীয়বার বাইবেল খুলে বসি না, অন্য কাজেই আমরা ব্যস্ত হয়ে পড়ি। তাই তো এই জিনিসটা আমাদের হয়। কিন্তু আমি সেই সময়গুলোর জন্য বলতে চাই যে যখন তোমার জন্য ফাঁদটা পাতাই হলো, তুমি কেন জেনে শুনে সেই ফাঁদে পা দিলে? তুমি জানো যে ওটা তোমার জন্য ফাঁদ, সেখানে পা দিলেই তোমার নিশ্চিত তুমি জালে আটকে পড়বেই, আর তুমি কেন জেনে শুনে সেখানে পা দিলে? ভুলটা তো আমরা, বাঁচতে তো চাই আমরা, ফাঁদে আটকে থাকতে চাই না। তো বাঁচার পথটা আমার কাছে যখন আছে, তখন আমি সেই বাঁচার পথে থেকেও কেন ট্রাই করছি ফাঁদে পা দিয়ে? দেখি তো আমরা বাঁচি না মরি। তো ভুলটা তো আমরা করছি। তো আমি সেটা বলতে চাই যে যখন জানলে, বুঝতে পারলে যে প্রার্থনা করার সময়, বাইবেল পড়ার সময় তুমি যখন প্রভুর সঙ্গে সংযুক্ত আছো, ওই সময় তোমার ঘুম আসছে, তুমি হাই তুলছো, তোমার যত চিন্তা ভাবনা সেই সময় আসছে, তখন তোমার মধ্যে যখন সেই চিন্তা আসছে, যখন ঘুম আসছে, তুমি ঘুমিয়ে পড়ছো, অথবা সেই চিন্তায় মগ্ন হয়ে পড়ছো, অথবা মোবাইল ফোন ঘাঁটতে শুরু করছো। তোমাকে এখানে যে বাধা দান করছে, সেই বাধার মধ্যেই কিন্তু তুমি আটকে পড়ছো। তবে বলতে চাই, এই বাধা শুধুমাত্র এইভাবেই বাধা নয়, নানা রকমভাবে নানা দিক থেকে বাধা আসে। মনে করো আজকে তুমি স্থির করেছো এবার থেকে প্রত্যেক রবিবার তুমি মণ্ডলীতে যাবে, প্রতি রবিবার তুমি প্রভুর গৃহে যাবে, তুমি উপাসনা করবে, তোমার মনস্থির তুমি করেছো। কিন্তু যখনই রবিবার আসে নানা রকম বাধার সম্মুখীন হও, হয়তো বা ঘুমিয়েই পড়ো, মনেই থাকে না রবিবার করে যে প্রার্থনায় যেতে হবে। এই যে বাধাগুলো আসে আর ওই দিনটা মিস হয়ে যায়। অর্থাৎ বাধা আমাদের জীবনে নানাভাবে আসে প্রভুর কার্য করার জন্য। শুধু আবার তাই নয়, যারা কিনা প্রভুর সেবা কার্য করার জন্য রাস্তায় গিয়ে, বাইরে গিয়ে, লোকালয়ে গিয়ে, এরিয়াতে গিয়ে গিয়ে বিভিন্ন প্রান্তে গিয়ে গিয়ে প্রভুর সেবা কার্য করছে, তারাও নানা রকমভাবে বাধা বিপত্তির মুখে দাঁড়াচ্ছে, তারাও নানা রকমভাবে বাধার মধ্যে পড়ছে। এমনও আছে কাউকে কাউকে তো জেলে পর্যন্ত আটকে দেওয়া হচ্ছে, এমনও আছে কারো কারোকে তো বদ্ধ ঘরের মধ্যে আটক করে রাখা হচ্ছে প্রভুর কার্য করছে বলে। ঠিক এমনভাবে বাধা দেওয়া হচ্ছে। সত্যি কি তার জন্য প্রভুর সেবা কার্য বন্ধ?
তারা কি সেইখানেই আটকে পড়ে থাকছে? একদমই না, তারা কিন্তু তাদের কার্য করেই চলেছে। তো বাধা আসছে, বাধা আসবে, প্রভুতে কাজ করছো, বাধা আসবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে যেন সব সময় সেই বাধাকে আমরা অতিক্রম করতে পারি। আমার টেন্ডেন্সি থাকবে কি বাধাকে ওভারকাম করা, বাধাকে অতিক্রম করা। কারণ একটা জিনিস জানতে হবে যে প্রভুর পথে চলা হলো ধৈর্যের পথে চলা, প্রভুর পথে চলা হলো বিশ্বস্ততায় চলা, প্রভুর পথে চলা হলো নম্রতায় চলা, এবং প্রভুর পথে চলা হলো প্রত্যাশা নিয়ে চলা, অপেক্ষায় থেকে চলা। তাই সেই পথ কিন্তু কখনোর জন্য সহজ হয় না, কখনোর জন্যই না। কারণ ধৈর্যতায় যখন বললাম যে ধৈর্যতায় চলবো, তাহলে আমার জীবনে এমন কিছু ঘটবে যার জন্য আমাকে ধৈর্য থাকতে হবে। প্রত্যাশায় চলা, ঈশ্বরের প্রতি আমাদের আশা প্রত্যাশা আছে, আমি তার প্রতি আশা রাখতে পারি। অপেক্ষায় থাকা, যখন আমি তার প্রতি আশা রাখছি তার মানে আমাকে অপেক্ষা করতে হচ্ছে যে তিনি আমার আশার উত্তর দেবেন, তিনি আমার প্রত্যাশাকে রক্ষা করবেন। তার পথে চলছি যখন নম্রতায় চলতে হবে। নানা রকমের কটূক্তি, নানা রকমের উগ্র কথা, নানা রকমের আচার ব্যবহার মানুষের তরফ থেকে আসবে, কিন্তু আমাকে নম্রতায় থাকতে হবে। তো এই যে বিষয়গুলো বললাম, কখনোর জন্য এই বিষয়গুলো দিয়ে চলা মানে সহজভাবে চলা নয়। তাই প্রভু যিশুর পথে চলা মানে শুধুমাত্র বাইবেল পড়লাম, প্রার্থনা করলাম, সুস্থ হলাম এবং যা নিজের ভালো লাগলো তা গ্রহণ করলাম, বাকিটা আমি বললাম যে সমাজে থাকতে গেলে সব করতে হয়, করে বেরিয়ে গেলাম, তা কিন্তু নয়। শুধুমাত্র তা নয়, যে বিষয়গুলো বললাম এগুলো মাথায় রাখতে হবে। তো যেই কারণের জন্য আমি বলছি এই বিষয়গুলো কেন, যে বাধা আসছে, প্রার্থনা করার সময় বাধা আসছে, বাইবেল পড়ার সময় বাধা আসছে, এই বাধাগুলোকে তো অতিক্রম করতেই হবে। প্রভুর সেবা কার্য করছো যখন বাধা আসবে না তা হতে পারে না। কারণ প্রভু যিশু যেমন আছেন, সর্বশক্তিমান যেমন আছেন, অপর পক্ষে কিন্তু রক্ত মাংসের নয় বরং অদৃশ্য এই জগতের অধিপতি তারাও আছে। অর্থাৎ একদিকে যেমন সত্য আছে, মিথ্যাও কিন্তু তেমনি আছে। আর মিথ্যার কাজ কি? সব সময় যেন সত্যকে কলুষিত করে, সত্যকে বাধা দেয়। আর যখন আমরা প্রভুর পথে সত্যকে জানছি, তখন তো অবশ্যই মিথ্যা এসে আমাদেরকে বাধা দেবেই। তার কারণ নেগেটিভ যে পাওয়ার, নেগেটিভ যে এনার্জি, তার কাজ কি? তার কাজ হলো পজিটিভিটিকে আটকে দেওয়া। একেবারে তাই। কারণ প্রত্যেককেই দেখো, প্রত্যেকেই কিন্তু যে যার নিজের স্থানকে পেতে চায়। আমরা যেমন ঈশ্বরের বিষয়ে বলছি, আমরা চাইছি কি মানুষ যেন ঈশ্বরের প্রতি ফেরে, মানুষ যেন ঈশ্বরকে জানতে পারে। আবার যে বিপরীত, অর্থাৎ দিয়াবলের কাজের কথা বলি, শয়তানের কাজের কথা বলি, সে চায় কি মানুষ যেন তার দিকে থাকে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে দিয়াবলের পথ কি সত্যের পথ।
দিয়াবল কি আমাদেরকে সত্যের দিকে পরিচালনা করে? সে কি আমাদের সত্য জ্ঞান, সত্য শিক্ষা দেয়, নাকি আমাদের মধ্যে সেই কাম চুলকানি বিশিষ্ট হয়ে কাজ করে? এটা তো আমাদেরকে বুঝতে হবে। আর যখন আমরা বুঝবো যে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য আছে ঈশ্বরের বাক্য অনুসারে, সেই সময় আমাদের কর্তব্য ভালোকে গ্রহণ করা, ভালোকে বেছে নেওয়া। তো যেখানে সঠিক, যেখানে সত্য, সেই স্থানকে বেছে নেওয়া, আর সেই স্থানে থেকেই চেষ্টা চালিয়ে যেতে হবে মানুষ সবাই যেন ওই স্থানকে জানতে পারে। তাই এই যে এতগুলো বিষয় বললাম যে যখন প্রার্থনার সময় আসে, যখন আমরা বাইবেল পড়ার সময় আমাদের আসে, আমাদের ঘুম চলে আসে, আমরা হাই তুলতে থাকি কন্টিনিউ, আমাদেরকে কি করতে হবে? ওই পথকে অতিক্রম করতে হবে। আর তার জন্য কি করতে হবে? যদি হাই আসে, যদি ঘুম পায়, বাইবেল ওই মুহূর্তের জন্য বন্ধ করো, প্রার্থনা করা বন্ধ করে ওঠো, উঠে চোখ মুখে জল দাও, হাঁটা চলা করো, নিজের ঘুমটাকে কাটিয়ে দাও। তোমার মধ্যে এই টেন্ডেন্সিটা রাখতেই হবে যে বাইবেল আমি পড়ছি, আমি বাইবেলটাই পড়বো, তাই ঘুম আসুক আর যাই আসুক আমি তা কাটিয়ে দিয়ে আমি বাক্যই পড়বো। এইটা বলাই হলো আমার মেন উদ্দেশ্য। কারণ দেখো, অনেক গভীর গভীর তথ্য, অনেক গভীর গভীর বিষয় বোঝার আগে, প্রভু যিশুকে অনেক গভীরতায় গিয়ে বোঝার আগে আমাদের যা প্রাথমিক দরকার তা হলো এই জায়গাগুলো। প্রভু যিশুকে চিন্তা করব তো অনেক পরে, কিন্তু তার কাছে যদি সামান্য প্রার্থনা করতেই না শিখি, প্রার্থনা করতেই না জানি, তাহলে তাকে নিয়ে ভাববো কি করে? কারণ আমি যখন তার কাছে প্রার্থনা করছি, তার মানে আমি তার সাথে কথা বলছি। যখন তার সাথে কথা বলবো, তাকে চিনবো, জানবো, আস্তে আস্তে তো তাকে নিয়ে ভাববো। তাই অনেক গভীর বিষয় না গিয়ে আগে এই যে সাধারণ সমস্যাগুলো আমাদের হয়, এই সমস্যাগুলো আগে আমরা দূর করি। তাই আমি এই কারণেই বলতে চাই যে যতজন এই মুহূর্তে ঈশ্বরের বাক্য শুনছো, সবাই, ইভেন যাদের কাছে তোমরা প্রত্যেকে শেয়ার করো, সবাইকে বলা যে যখন আমাদের এই প্রবলেমগুলো আসে, আমরা যেন নিজেকে সেই প্রবলেম থেকে ওভারকাম করতে পারি, অর্থাৎ যেন কোনোভাবে আমরা সেই ফাঁদের মধ্যে পড়ে না যাই, কোনোভাবে যেন সেই ফাঁদের মধ্যে আমরা আকৃষ্ট না হয়ে পড়ি। তাই প্রভুর কার্য আমাদেরকে করে যেতেই হবে। অমুক জায়গায় গিয়ে প্রচার করতে গিয়ে বাধা পেয়েছি বলে আর আমি যাব না, তাদের কাছে গিয়ে প্রভুর কথা আর দ্বিতীয়বারের জন্য বলবো না, তা যেন না হয়। কারণ দেখো, তাদের কাছে গিয়ে তুমি যদি প্রভুর কথা না জানাও, তারা জানবে কি করে? প্রভু আজকে তোমাকে রেখেছেন সেই কাজের জন্য, সেই ভার প্রভু তোমাকে দিয়েছেন যে তুমি যেন তাদের কাছে গিয়ে প্রভুর কথা বলো।
তা তুমি যদি না যাও তারা কি করে জানবে? তাদের তো জানতে হবে, কারণ ওই ভার ঈশ্বর তোমাকেই দিয়েছেন, আর কাউকে না। তো তোমাকেই যেতে হবে সেই কার্য করার জন্য। তাই বাধা আসলো বলে আমি আর গেলাম না, বাধা আসবে বলে আমি যাব না, এই যেন প্রবলেমগুলো আমাদের না থাকে। কারণ ঈশ্বরের বাক্য কি বলে কি, দ্বিতীয় করিন্থীয় তার চার অধ্যায় তিন পদ থেকে বলছে, কিন্তু আমাদের সুসমাচার যদি আবৃত থাকে তবে যাহারা বিনাশ পাইতেছে তাহাদের কাছেই আবৃত থাকে। বলছে তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট তাহার গৌরবের সুসমাচারের দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। ওই যে শুরুতেই বললাম যে হাল ছেড়ো না, বাধা আসছে মানে হাল ছেড়ে দিলাম, সেটা যেন না হয়। কারণ আমরাই যদি হাল ছেড়ে দিই তাহলে যারা কি বিনাশের পথে যাচ্ছে, যারা জানে না, যারা অজান্তেই সেই মন্দের পথ ধরে বিনাশের দিকে এগিয়ে চলেছে, তারা কি করে উদ্ধার পাবে? কারণ প্রভু যিশু এই পৃথিবীতে এসেছেন মানুষকে উদ্ধার করার জন্য। তিনি এসেছেন সব মানুষকে উদ্ধার করার জন্য, কোনো একজন বিশেষ মানুষকে না, সবার জন্য তিনি এসেছেন যেন আমরা উদ্ধার পাই। আর তার জন্য মানুষকেও কিন্তু তিনি ব্যবহার করেছেন তার সেবা কার্যের জন্য। ঠিক নিজের মতন করে তিনি সাজিয়ে নিয়েছেন, মানুষকে তৈরি করেছেন তার সেবা কার্য করার জন্য। আজকের আমি উদাহরণস্বরূপ বলি, আমি মোবাইল ফোনের মধ্য দিয়ে করছি, প্রভু আমাকে এই কার্যের ভার দিয়েছেন। আজকে তোমার এলাকায় যারা পাস্টাররা, প্রচারকেরা রয়েছেন, প্রভু তাদেরকে সেই কার্যের ভার দিয়েছেন। তারা তোমাদের কাছে গিয়ে গিয়ে প্রভুর বাক্য বলছেন। তো এই যে আমাদেরকে প্রভুই সাহায্য করছেন, প্রভু তার নিজের কার্য নিজেই করে নেন। তো এই ভার যখন তিনি দিয়েছেন তখন আমাদের তো করণীয় মানুষের কাছেই বলা, যারা বিনাশ পাচ্ছে তারা উদ্ধার পাবে। তো আমরাই যদি আজকে সেই সুসমাচার আবৃত করে রাখি যে আমি অমুক জায়গায় গিয়ে বাধা পেয়েছি, আমি যাব না, আমার ভয় লাগছে, তারা আমার দিকে তেড়ে এসেছে আমি প্রভুর কার্য করছি বলে, আর আমি দ্বিতীয়বার যাব না, খুব খারাপ জায়গা, আমি যাবই না ওখানে, আমার যাওয়ার প্রয়োজনই নেই, আমি যেতে পারবো না, এই সমস্ত কথা যদি বলি তাহলে আমরা কি প্রভুকে মান্য করলাম? আমরা তো সেই জোনার মতন হয়ে গেলাম, যেমনটা জোনা নিনবীতে যেতে চায়নি, কিন্তু দেখো ঈশ্বর কিন্তু জোনাকে দিয়ে তার কার্য করিয়ে নিয়েছেন। কিন্তু ওই সময়ের জন্য তো জোনা অবাধ্য হয়ে গিয়েছিল, ওই অবাধ্যটুকুনিও যেন আমাদের না আসে। কারণ এর পরের পদই যেটা বলছে কি, এই যুগের দেবতারা, এই যুগের দেবদেবীরা কি করেছে, অবিশ্বাসীদের মনকে অন্ধ করে রেখেছে, যাতে ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট তার মহিমার সুসমাচারের আলো তারা দেখতে না পায়। এইবার চিন্তা করে দেখো, দিয়াবল কখনো দেবে না তোমাকে ঈশ্বরের কার্য করার জন্য। দিয়াবল কখনো তোমাকে সাহায্য করবে না এবং তোমাকে বাধা দেবে সম্পূর্ণরূপে যে তুমি প্রভুর কার্য করো, প্রার্থনা করো কিংবা বাইবেল পড়ো, কখনো দেবে না। ওই সময়গুলো নানা রকমভাবে তোমার মনকে ডাইভার্ট করে রাখবে, নানা রকমভাবে তোমার মনকে ঘিরে থাকবে, তোমার টেন্ডেন্সিকে, তোমার লক্ষ্যকে ঘুরিয়েও দেবে। কিন্তু ওই যে শুরুতে বললাম যে আমার লক্ষ্য, আমি বাইবেল যখন পড়ব আমি বাইবেলই পড়ব, ঠিক এই বিশ্বাসে, এই দৃঢ়তায় থাকতে হবে। তখন দেখো যে কে তোমার সঙ্গে কি করতে পারে, অপেক্ষায় থাকো। ওই সময়ের জন্য যে যুদ্ধ, সেই যুদ্ধ তুমি জিততে পারবে যদি তুমি মনে করো যে আমি বাইবেলই পড়ব, ঘুম আসলেও ঘুম কাটিয়ে আমি বাক্যই পড়ব। তারপরে দেখো উত্তর কে পায় এবং যুদ্ধে কে জেতে। আর সেই কারণের জন্য যেন আমরা সবসময় প্রস্তুত থাকতে পারি। বাধা আসে আসুক, বাইবেল পড়তে গিয়ে ঘুম পাচ্ছে, হাই উঠছে, আসুক, আমরা প্রস্তুত প্রভুর কার্য করব, আমরা প্রস্তুত আমরা বাইবেল পড়ব, আমরা প্রস্তুত আমরা প্রার্থনা করবই। কে কি করলো আমার দেখার দরকার নেই, নিজেকে এইভাবে তৈরি করতে হবে। আর আমরা যদি দেখি দ্বিতীয় তিমথিয় তার চার অধ্যায় দুই পদে কি বলছে, সেখানে দেখো সাধু পৌল তিমথিয়র উদ্দেশ্যে তার দ্বিতীয় পত্রে তিনি লিখছেন, এই দৃঢ় আজ্ঞা দিতেছি। আগে প্রথম লাইনটাই আমরা দেখব, দৃঢ় আজ্ঞা। এই আজ্ঞা একেবারে স্ট্রিক্টলি তিনি দিচ্ছেন, দৃঢ় আজ্ঞা, দৃঢ় আজ্ঞা তিনি দিচ্ছেন। তুমি বাক্য প্রচার করো, সময় অসময় কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভর্ৎসনা করো, চেতনা দাও। বলছে কেননা এমন সময় আসিবে যেই সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কানচুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে গিয়ে বিপথে যাইবে। আজকের দিনে দাঁড়িয়ে তা হচ্ছে। আর সাধু পৌল কত বছর আগে এই পত্র তিনি লিখেছিলেন তিমথিয়র উদ্দেশ্যে। সত্যি এইখানেই বলতে হয় তিনি ভাববাণী এক প্রকারে করেই গিয়েছিলেন যে এমন সময় আসবে লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না। ঈশ্বরের আত্মা তার মধ্য দিয়ে এই কথাই দিয়েছিলেন, এই বাক্য দিয়েছিলেন, আর আজ তা সত্য প্রমাণিত হয়েছে। মানুষ রাশি রাশি গুরু ধরেছে, মানুষ রাশি রাশি পথকে বেছে নিয়েছে, মানুষ যা নিজের ভালো লেগেছে তাই গ্রহণ করেছে, কিন্তু সেই দৃঢ়তা নেই, সেই দৃঢ় আজ্ঞা, সেই দৃঢ় প্রতিজ্ঞা নিজের মধ্যে নেই যে যেমনই হোক না কেন, যাই হোক না কেন, আমি প্রভুর কাজ করব। আর অবশ্যই সত্য শিক্ষা অনুসারে, ওই সহিষ্ণুতা অনুসারে ধৈর্যপূর্বক সব সময়ের জন্য প্রভুর কাজ করব। তাই বলছে ভালো কি মন্দ সকল সময়ের জন্য প্রস্তুত থাকো। তুমি ঘরে বসে প্রভুর কাজ করছো, দেখবে সেইখানেও তোমার বাধা আসছে। কিন্তু তার জন্য এরকম করো না যা তোমার ভালো লাগছে তুমি সেই পথকে ধরলে আর প্রভুর কাজ করা ওই সময়ের জন্য বন্ধ করে দিলে। তোমার ঘর থেকে, তোমার বাড়ির থেকে বাধা আসছে বলে তুমি প্রভুর কাজ আর করলে না, তারা যা বলছে তুমি তাই শুনলে, এটা ঠিক না, এটা একেবারের জন্য ঠিক না। যখন বাইবেল পড়ছো, প্রার্থনা করছো, ঘুম আসছে, হাই উঠছে, মানুষ তোমাকে কেউ বলছে যে রেখে দে, কি করছিস, দরকার নেই, করিস না, তার কথা শুনে তুমি রেখে দিয়ে যেটা সেই সময়ের জন্য তোমার ভালো লাগলো তুমি সেটা করলে, এটা ঠিক না। তাই সেই দৃঢ় আজ্ঞা আমাদের রাখতে হবে যে আমি প্রভুর কাজ করব। সময় অসময় কার্যে অনুরক্ত থাকতে হবে, সর্বদা প্রভুর কাজ করার জন্য উপচে পড়তে হবে। আমরা প্রার্থনা করি, প্রভু তুমি আমার অর্থ ভাণ্ডার উপচিয়ে দাও, আমার ভাণ্ডার যেন উথলিয়া পড়ে, যেন আমি তোমাকে আরও দিতে পারি। আমরা এরকম প্রার্থনা করি, তাই না? কিন্তু একটা জিনিস প্রার্থনা করো আজকের থেকে যে প্রভু তুমি আমাকে সাহায্য করো যেন তোমার জ্ঞান আমার মধ্যে থাকে এবং আমি তোমার কার্য করার জন্য যেন সবসময় উপচে পড়তে পারি, এই প্রার্থনা করো। কারণ আমরা যদি সহজ বাইবেলে দেখি দ্বিতীয় তিমথিয় তার চার অধ্যায় পাঁচ পদ, সেখানেই বলছে যে কিন্তু তুমি সব সময় সংযত থেকো, ধৈর্যের সঙ্গে সব কষ্ট সহ্য করো এবং সুসমাচার প্রচার করো। ঈশ্বরের সুসমাচার প্রচারক হিসেবে তোমার কর্তব্য তুমি পালন করে চলো। একদম একেবারে একজন উপযুক্ত শিক্ষক ছিলেন সাধু পৌল। তিনি আমাদেরকে প্রত্যেক মুহূর্তে শিক্ষা দিয়ে গিয়েছেন কিভাবে প্রভুতে চলতে হবে, কি করতে হবে, কিভাবে এগোতে হবে। তার শিক্ষা সত্যি আজকের খ্রিস্টীয় জীবনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তাই তার শিক্ষাকে শুনতে হবে, তার শিক্ষাকে গ্রহণ করতে হবে। আমরা যেন কখনো সেই শিক্ষা থেকে দূরে সরে না যাই, সেই শিক্ষা থেকে যেন পিছিয়ে না পড়ি। অনবরত সকল সময়ের জন্য প্রার্থনায় থাকো, যেন লড়াই করতে পারি, সেই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যেন এগোতে পারি। কারণ বাক্য বলে আমাদের এই যুদ্ধ কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়। যখন তোমার ঘুম পাবে, হাই উঠবে প্রার্থনা করার সময়, মনে হবে কি না আমি বাইবেল পড়বই, কিন্তু তখন তোমার আবার মনে হবে যে না একটু ঘুমিয়ে পড়লে ভালো হতো, আবার মনে হবে না আমি বাক্য পড়বই। এই যে দ্বন্দ্ব, এই যে যুদ্ধ চলছে, তা সত্যিই আমাদের রক্ত মাংস মানুষের সঙ্গে নয়, এই জগতের অধিপতি যাদেরকে দেখা যায় না তাদের সহিত। তবে আমাদের সেই সময়গুলো করণীয় কি? শুধুমাত্র প্রার্থনাই করা। ঘুম পাচ্ছে পাক, ঘুম পেতে দাও, ওঠো, উঠে চোখে মুখে জল দাও, হাঁটাহাঁটি করো, একটু ঘুরে নাও, আবার এসে বাক্য পড়ো, প্রার্থনা শুরু করো। প্রথমেই প্রার্থনা দিয়ে শুরু করো যে প্রভু যেন ঘুম না পায়, দিয়াবল যেন না কাজ করে, কারণ আমি তোমার কাজ করছি, দিয়াবল কাজ করলেও আমি তা শুনবো না, আমাকে তুমি সাহায্য করো। প্রার্থনা করো, প্রভু সাহায্য করবেন। কারণ যখন ওই রকম মুহূর্ততে প্রভু শরণাপন্ন হচ্ছ, তখন তো প্রভু অবশ্যই সাহায্য করবেন, কারণ তিনি তার সন্তানদেরকে প্রতিনিয়ত সাহায্য করেন। তাই একটা কথাই বলতে চাই, যাই প্রবলেম আসুক, যাই সমস্যা আসুক, প্রার্থনা করো, আর কখনোর জন্যই হাল ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না। প্রভুতে স্থির হয়ে প্রভুতে সুস্থির থেকে ধৈর্যপূর্বক রেখে চলো। আর একটা জিনিস আবারও বলে রাখি, জেনে রেখো, প্রভু যিশুর কাছে শুধুমাত্র সুস্থতা নয়, প্রভু যিশুর কাছে শুধুমাত্র নিরাময় বাক্য নয় যা আমাকে আরাম দেয়, একেবারের জন্য তা নয়। ঈশ্বরের বাক্য আমাকে আরাম দেওয়ার জন্য লেখা হয়নি। ঈশ্বরের বাক্য শুধুমাত্র আমাকে আরাম দেওয়ার জন্য নয়, আমাকে শিক্ষাও দেওয়ার জন্য। সে শিক্ষা আমাকে গ্রহণ করতে হবে। আমার ভুল থাকলে, আমার অন্যায় থাকলে সেখান থেকে সরতে হবে, কারণ ঈশ্বর চান মানুষ যেন প্রকৃত মানুষ হয়। আর যেহেতু ঈশ্বরের এই চাহিদা, এই ইচ্ছা, তাই তার বাক্যের মধ্য দিয়ে মানুষ যেন সঠিকভাবে গড়ে ওঠে সেই শিক্ষা দেওয়া আছে। মানুষের কি করা উচিত, না করা উচিত সব দেওয়া আছে। তাই কখনোর জন্য বলবো না যে তোমরা সেই পথকে ধরো যেই পথ তোমাকে মন্দের দিকে নিয়ে যায়। তাই কখনোর জন্যই বলবো না যে যিশুর কাছে আসো শুধু সুস্থই হবে না, তাকে বিশ্বাস করো, তাকে জানো, সে কি বলছে শোনার চেষ্টা করো, তার কাছে এসে যা যা করণীয় তা করার চেষ্টা করো। কারণ মানুষ আজকের যা নিজের আরাম লাগে, যা নিজের ভালো লাগে তা নিয়েই সুখে থাকার চেষ্টা করছে। যা নিজের ভালো লাগছে তার থেকেই সে প্রতিষ্ঠিত হতে চাইছে, যা নিজের ভালো লাগছে সেইখানে থেকেই সে সমাজে এগিয়ে চলছে। তার জন্য যে সমাজে এফেক্ট পড়তেও পারে সেই চিন্তাও তারা করছে না। সামাজিক প্রাণী হয়েও মানুষের সেই হুঁশ হারিয়ে গেছে। কিন্তু একটা কথা, ঈশ্বর আমাদেরকে আবার ফিরিয়ে ডাকছেন, আমাদেরকে তিনি গ্রহণ করেছেন, তিনি আমাদের ডেকেছেন। আর যারা আজকের প্রভুর থেকে দূরে, প্রভু তাদেরকেও ডাকছেন। তাই প্রভুর কাছে ফিরে এসো, সত্যকে জানতে পারবে। প্রভুর বিষয়ে চিন্তা করো, প্রভুর বিষয়ে ভাবো, যা সঠিক তা জানতে পারবে। এবং অবশ্যই প্রার্থনায় যুক্ত থাকো, দিয়াবলের কার্য সকল থেকে দূরে থাকো, শয়তানের হাত থেকে দূরে থাকো। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার কাছে পৌঁছে দিও। আর অবশ্যই তোমাদের আরও একটি বারের জন্য ধন্যবাদ দিতে চাই, তোমরা আমার সাথে আছো বলে। ঈশ্বরের শান্তি তোমাদের প্রত্যেকের প্রতি বর্তুক। জয় যিশু। Praise the Lord.